আপনারা ইয়ারমুকের যুদ্ধের কথা আপনারা সকলেই জানেন। ইয়ারমুকের যুদ্ধের মধ্যে খুব কঠিন অবস্থা। একজন আল্লাহর বান্দা হঠাৎ করে চিৎকার শোনা গেল, সে মুমূর্ষু অবস্থায় আছে, পানি পানি বলে চিৎকার করতেছে। কি বলে চিৎকার করতেছে? পানি চাই, আমাকে পানি দাও। পানির পিপাসায় কাতর হয়ে পানি পানি বলে চিৎকার করতেছে। তো আরেকজন সাহাবী তার দিকে পানি নিয়ে দৌড় দিয়েছে। যখন তাকে পানি দিতে যাবে, সে পানি যখন মুখে দিতে যাবে, অমুক সময় তার কানে আওয়াজ আসলো দূর থেকে, আর কে যেন ডাক দিয়ে বলতেছে, আমাকে পানি দাও, আমাকে পানি দাও, আমি পিপাসায় কাতর, আমাকে পানি দাও। ওই ভাই ওই মুখের পানি না খেয়ে না পান করে সে তার এই পানি সে ওই সাহাবীকে দিয়ে বলল, তাড়াতাড়ি যাও, আমার আরেক ভাই পানির পিপাসায় কাতর হয়ে আছে, তাকে পানি দিয়ে আস, তাকে পানি দিয়ে আস। আবার ওই সাহাবীর কাছে যখন নিয়ে গেল পানির পাত্র, তখন সে যখন পান করতে নিবে, মুখের কাছে নিয়েছে, আবার কে যেন ডাক দিয়ে বলতেছে, পানি চাই, পানি চাই, আমাকে পানি দাও, আমাকে পানি দাও। তো ওই সাহাবিও ওই সাহাবীর হাতে যে পানি বহন করতেছে তার হাতে পানি দিয়ে বলতেছে, যাও, আমার কোন ভাই যেন পানির পিপাসায় কাতর হয়ে আছে, যাও তার কাছে পানি নিয়ে যাও। তো ওই পানি বহনকারী সাহাবী ওই তৃতীয় ব্যক্তির কাছে পানি নিয়ে গিয়ে দেখে, যেই ব্যক্তি পানি চাইতেছিল ওই ব্যক্তি পানি তার পর্যন্ত নিয়ে যাইতে যাইতে সে পানির পিপাসায় কাতর হয়ে ওখানেই মারা গেছে। এবার সে আবার কামব্যাক করছে, আবার দ্বিতীয় ব্যক্তির কাছে আসছে। দ্বিতীয় ব্যক্তির কাছে আইসা দেখে ওই ব্যক্তিও পানির পিপাসায় কাতর হয়ে মৃত্যুবরণ করেছে। এবার আবার ওই দ্বিতীয় ব্যক্তিকে ছেড়ে আবার প্রথম ব্যক্তির কাছে ফিরে এসেছে। এসে দেখে প্রথম ব্যক্তিও দুনিয়া থেকে দুনিয়া ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে সেও চলে গেছে। বোঝাইতে চাই প্রিয় বন্ধুগণ, বোঝানোর উদ্দেশ্য হলো এটা, যে এই ঘটনাগুলো থেকে আমরা কি বুঝলাম, যে এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের প্রতি তার কেমন ভালোবাসা থাকতে হবে। সাহাবীগণ দেখেন, মৃত্যুমুখী হয়েও এক ভাইয়ের প্রতি আরেক ভাইয়ের মহাব্বত কোনো কম ছিল না তাদের মধ্যে, ভ্রাতৃত্বের বন্ধনের মধ্যে কোনো ত্রুটি ছিল না। আমরা তো এলাকার ভাই বা মুসলমান ভাইয়ের কথা বাদ দেই, এক ভাই, আপন ভাই, এক মায়ের পেটের রক্তের ভাই, এক মায়ের পেটের রক্তের ভাই, এক বাবার ঘরের সন্তান, তারপরও সামান্য থেকে সামান্য পর্যায়ে যদি স্বার্থে টান লেগে যায়, তখন দেখা যায় এক ভাই সে ভুলে যায় তার সামনে তার ভাই দাঁড়িয়ে আছে। তার কাছে মনে হয় তার সামনে যে দাঁড়িয়ে আছে এই মানুষটাই তার পৃথিবীর সবচাইতে বড় শত্রু। কথা বলেন ঠিক কিনা? এরকম ঘটনা এই বাংলার জমিনে নাই? সম্পদের জন্য ভাই ভাইকে হত্যা করে ফেলে, আছে না নাই? সম্পদের জন্য ভাই বোনকে হত্যা করে ফেলে, এরকমও ঘটনা আছে, অনেক আছে।